আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের খুবই গর্জিয়াস একটি আবায়া সেটের আপডেট নিয়ে। অল ওভার বডিতে কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের রিজার্ভ সহ প্রোডাক্টটা থাকবে। আজকের এই ভিডিওতে এটা সম্পূর্ণ কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ভাইয়া দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এটার স্লিভ, শোল্ডার, এরপর হচ্ছে আপনার ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন বডি জুড়ে এবং ঘেরের পোর্শনে অল ওভার বডিতেই কিন্তু আপনার মোটামুটি ঘন কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। স্টোনগুলো হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো, এগুলো 100% এমসি স্টোন, যেগুলো ফেব্রিক্সের সাথে আপনার হচ্ছে ভালোভাবে হিট প্রেসে বসানো, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। এটা স্লিভসটাও খুবই ইউনিক, স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কিন্তু পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, এখানে বাটন দেওয়া থাকবে। শার্ট হাতার একটি চমৎকার গ্লেজি আউটলুক পেয়ে যাবেন এটা থেকে। এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের খুবই ইউনিক একটি কালার, লাইট অলিভ। প্রত্যেকটার সাথে কিন্তু কালার কম্বিনেশনে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সেম কালারের এই ওড়না হিজাবটা থাকবে সেম ফেব্রিক্সে। প্রিমিয়াম এই জাফলং ফেব্রিক্সের ডিটেলসটা যদি আমি আপনাদের বলি, এটার বডিতে হালকা ক্র্যাপ করা থাকে, যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হয় না, খুবই কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন একদমই আয়রন ছাড়া ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার প্রত্যেকটা কালার থেকে খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি দুধ কফি কালারটা, খুবই ইউনিক আরও একটি কালার। অল ওভার বডিতে কিন্তু সেমভাবেই সেম কোয়ান্টিটিতে আপনারা হচ্ছে মাল্টি আমসি স্টোনগুলো পেয়ে যাবেন হিট প্রেস মেশিনে বসানো। প্রিমিয়াম ফেব্রিক্সের একটি প্রোডাক্ট, প্রাইসটা একটু বেশি হলেও আপনারা কিন্তু আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি বা হচ্ছে হ্যান্ড ফিল নিয়ে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে ঘরে বসে পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারেন। হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ কলিজা কালার। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে এই গর্জিয়াস ডিপ কলিজা কালারটাও পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের। তিনটা সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, অল ওভার বডিতে স্টোন ওয়ার্কের চমৎকার একটি পার্টি বোরকা, যেটা প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের আবায়া। দেখতে পাচ্ছেন হিজাব সহ প্রোডাক্টটা পাবেন এই সেম ফেব্রিক্সের। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। সাইজ হবে প্রত্যেকটা কালারের তিনটা করে, 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি পানি কালারটা, অনলাইনের খুবই ভাইরাল একটি কালার। ডিটেলসটা একদমই সেম, প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট পাচ্ছেন হিজাব সহ অল ওভার বডিতে স্টোন ওয়ার্কের একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন। তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা কালার। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা দুবাইয়ের প্রিমিয়াম ফেব্রিক্সের আবায়া সেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।